নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। দেখুন বন্ধুরা, প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, তারপর কড়াই সরিষার তেল দিয়ে দিচ্ছি, একটু জিরে ফোড়ন দেব। জিরেটা ভালো করে একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন লাল লাল করে বেশ ভালো করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা সেন্ট উঠেছে। তারপর দেখুন এখানে কিছু পেঁয়াজ কুচোনা, আদা থেঁতো করে নিয়েছি আর রসুন থেঁতো করে নিয়েছি। পেঁয়াজগুলো প্রথমে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। লাল লাল করে ভাজবো না, শুধু হালকা করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো ঠিক এইভাবে আমি ভেজে নিয়েছি। এবার আদা আর রসুন বাটা দিয়ে দেব, মানে থেঁতো করে নিয়েছি যেটা দিয়ে দেব। দিয়ে কিন্তু ভালো করে এবার ভেজে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় আদা রসুনের ততক্ষণ একটু ভেজে নেব লাল লাল করে। দেখুন বন্ধুরা, লাল লাল করে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আমি আগে থাকতে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে দেখুন ভালো করে একটা চামচের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আলুর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব, একটু অল্প করে হলুদ গুঁড়ো দেব আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেব, অল্প করেই দেব, ঝালটা আপনারা বুঝেই দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আপনারা প্লিজ দেখবেন, খুব ভালো লাগবে। আমি একটা নতুন ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন যে আমি কি রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন বন্ধুরা। এবার একটু উল্টে পাল্টে ভালো করে আলুর পুরটা তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ আলুর পুরটা সুন্দর করে বানিয়ে নিয়েছি দেখুন। এবার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলুর পুর পুরো রেডি, পুরটা তোলা হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আট পিস পাউরুটি নিয়েছি, পিস কাটা পাউরুটি। তো বন্ধুরা, আপনারা কম বেশি করে নিতেই পারেন পাউরুটি।
তো বন্ধুরা দেখুন, আমি এখানে একটা থালা উপর করে নিয়েছি। এবার আমি একটা ছুরি দিয়ে মাঝখান দিয়ে কোনাকুনিভাবে কেটে নেব। এইভাবে আমি সব পাউরুটিগুলো কেটে নিই, তারপরে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিক কোনাকুনিভাবে এইভাবে কেটে নিচ্ছি। সবগুলো কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি আমি। তো দেখুন বন্ধুরা, সবগুলো কাটা হয়ে গেছে। চলুন এবার কিভাবে তৈরি করছি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা দেখুন, আলুর পুরটা তো আপনাদের দেখিয়েছি, আগে তৈরি করেছি যেভাবে, ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এখানে আমি পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি, একটু লবণ দিয়েছি অল্প করে, আর একটু হলুদ গুঁড়ো দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এটা কিন্তু খুব পাতলা করলেও হবে না, খুব মোটা করলেও হবে না। আমি কিভাবে বানাচ্ছি দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আপনারা বানিয়ে নেবেন। আর খুব ভালো করে কিন্তু আমি ফেটিয়ে নেব, যেহেতু আমি খাবার সোডা দিইনি, তো সেই জন্য খুব ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা ঠিক এইরকম হবে। চলুন এবার শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি পাউরুটি কেটে নিয়েছি, দুটো নিয়ে নিয়েছি। এবার আমি কিছুটা আলুর পুর নিয়েছি। আলুর পুরটা একটু বেশি করে দিলে খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, মাঝখানটা দিয়ে দিচ্ছি, একটুখানি ছড়িয়ে দিয়েছি ভালো করে। দিয়ে তার উপর দিয়ে আর একটা পাউরুটির পিস ভালো করে দেখুন লাগিয়ে দিয়েছি, চেপে বসিয়ে দিয়েছি আমি। আবারও একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি দেখুন। তো বন্ধুরা দেখুন, আবারও আমি একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। মাঝখানে আমি আলুর পুরটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু চারিদিকে লাগিয়ে দিয়ে আর একটা পাউরুটি চেপে দিয়েছি। দেখুন দেখুন এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। চলুন এগুলো এবার ভেজে নেব। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি দেখুন বন্ধুরা। এবার কড়াই রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা মধ্যে আমি একটা পিস নিয়ে নিয়েছি দেখুন। এবার ভালো করে আমি কোট করে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে কোট করে নিতে হবে। নিয়ে এবার আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার ওপর দিয়ে আমি খুন্তি দিয়ে তেলটা দিয়ে দেব। তো বন্ধুরা, তেলটা খুব কিন্তু গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, তা নাহলে ওপরটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, বেশ উল্টে পাল্টে লাল লাল করে বেশ ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো দেখুন বন্ধুরা, একটা হয়ে গেল ভাজা, তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখুন খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমি আবারও একটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন কিভাবে ভাজা করছি। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আমি বেসনের মধ্যে কোট করে নিয়ে আবারও ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এক পিঠ করে হয়ে গেছে, আমি আরেক পিঠ করে উল্টে দিয়েছি। ঠিক এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখুন এটাও ভাজা হয়ে গেল, এটাও আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগে। তো বন্ধুরা, আমি সবগুলো ভেজে নিয়ে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে আর কত সুন্দর দেখতে লাগছে, দেখুন দারুণ লাগছে। দেখুন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা অবশ্যই বাড়িতে আবার বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।